নমস্কার, এখন Biswa Bangla Sangbad এ আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে আমি চন্দন। এই মুহূর্তে আমরা উপস্থিত অ্যাডামাস ইউনিভার্সিটির অ্যাওয়ার্ড অনুষ্ঠান একম, যেখানে বহু প্রখ্যাত গুণীজনকে তারা আজকে সম্বর্ধনা দিলেন অ্যাডামাস ইউনিভার্সিটির প্রতিষ্ঠা দিবসে। তাদের সেই অনুষ্ঠান আসুন দেখে নি তারই এক ঝলক। অ্যাডামাস বিশ্ববিদ্যালয়ের প্রতিষ্ঠা দিবস উদযাপন উপলক্ষে অনুষ্ঠিত হল একম, যার মূল লক্ষ্য ছিল উৎসবের আবহে বিশ্ববিদ্যালয়ের পড়ুয়া, অধ্যাপক ও শিক্ষাকর্মীদের একতা বৃদ্ধি করা। ১১ই জানুয়ারি নানা স্বাদের সাংস্কৃতিক অনুষ্ঠান, নৃত্য পরিবেশনা ও পুরস্কার বিতরণের মধ্যে দিয়ে উদযাপিত হল এই অনুষ্ঠানের শেষ অংশ। উপস্থিত ছিলেন বিশ্ববিদ্যালয়ের chancellor Samit Ray, West Indies cricket দলের প্রাক্তন অধিনায়ক ক্লাইভ লয়েড, রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু, সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায়, জাদুকর পিসি সরকার, স্নেহাশিস গঙ্গোপাধ্যায়, মেয়র তথা মন্ত্রী ফিরহাদ হাকিম, সাংবাদিক কুণাল ঘোষ, কবি জয় গোস্বামী, ভাইস চ্যান্সেলর সুরঞ্জন দাস, প্রাক্তন মেয়র শোভন চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট ব্যক্তিত্বরা। মন্ত্রী ফিরহাদ হাকিম, ব্রাত্য বসু, ক্লাইভ লয়েডের সঙ্গে বিশিষ্টজনদের এদিন সম্বর্ধিত করা হয় বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে। ক্লাইভ লয়েড বলেন, কলকাতা এই অনুষ্ঠানে আসতে পেরে খুব ভালো লাগছে। বহুদিন আগে ইডেনে খেলতে এসেছিলাম, আর আজ এই বিশ্ববিদ্যালয়ের অনুষ্ঠানে ফের কলকাতায় এসেছি। বিশ্ববিদ্যালয়ের চ্যান্সেলর অধ্যাপক সমিত রায় বলেন,
নিশ্চয়ই আমি গর্বিত, সেই সাথে গর্বিত হচ্ছে পশ্চিমবঙ্গের সমস্ত বাসীদের সাথে আমি গর্বিত, কারণ রাজ্য হিসাবে আমাদের অনেক কাজ করতে হয় এবং আমি খুব খুশি 40 বছর অতিক্রান্ত একটি প্রতিষ্ঠান যাতে আগামী 100 বছর যেতে পারে সেই পথ পরিক্রম করার জন্য যা যা দরকার আমরা কিন্তু সেগুলোই করছি। আমি কৃতজ্ঞতা জানাবো আমাদের রাজ্যের ছেলেমেয়েদের কাছে এবং তাদের অভিভাবকদের কাছে, যারা আমাদের এই কাজটা করতে সাহায্য করেছে।
শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বলেন,
অ্যাডামাসের এটা একটা খুব বড় কাজের মধ্যে পড়ে। এই সংস্থা দীর্ঘদিন ধরে নিরবচ্ছিন্নভাবে এডুকেশনের প্রচার প্রসার এবং নানা রকমের লাইন বা নতুন সাবজেক্ট এনে এরা আমাদের রাজ্যের যে উচ্চশিক্ষার জন্য যে ছেলেমেয়েরা, তাদের উৎকর্ষের কাজে অ্যাডামাস ব্যবহৃত হচ্ছে। এটা খুব বড় কাজ এবং আমি এটা মনে করি এটা সম্ভবপর হয়েছে আমার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য। তিনি যেমন একই সঙ্গে সরকারি বিশ্ববিদ্যালয়গুলো 2011 সালের পর প্রচুর বৃদ্ধি করেছে।
সাহিত্যিক শীর্ষেন্দু মুখোপাধ্যায় বলেন,
এসব অনুষ্ঠান খারাপ লাগে না, ভালো, অনেক লোকের সঙ্গে দেখা হয়ে যায়, অনেক পরিচয়। আমাদের পিসি সরকার জুনিয়র, তারপরে জয় গোস্বামীর সঙ্গে দেখা হলো, আর অনেকের সঙ্গে দেখা হলো, খুবই ভালো লাগছে। অ্যাডামাস তো খুবই নাম আছে, আমার মেয়ের সঙ্গে, মেয়ে তো এখানে কর্মসূত্রে যুক্ত আছে বাইরে থেকে, সুতরাং অ্যাডামাসের সম্পর্কে আমি মোটামুটি ওয়াকিবহাল। এটা ভালো ইউনিভার্সিটি, ভালো কাজ করছেন এটা।
কবি জয় গোস্বামীর বক্তব্য,
এই যে কাজ যা অ্যাডামাস ইউনিভার্সিটি 40 বছর ধরে করে আসছেন, তার সমাজের ওপর যে সুফল, সমাজকে যতখানি এগিয়ে নিয়ে গেছেন, সেটা একটা খুবই দৃষ্টান্তমূলক বিষয়। এবং আমি সামান্য কবিতা লেখার চেষ্টা করেছি, আমার কবিতার দ্বারা সমাজের সেই উপকার হয়নি যেই উপকার এই অ্যাডামাস ইউনিভার্সিটির দ্বারা হয়েছে। যে শত শত হাজার হাজার ছাত্রছাত্রী, যুবক যুবতী তারা শিক্ষিত হয়েছেন এবং উন্নত হয়েছেন।
এদিন খেল ইন্ডিয়ার কৃতীদেরও পুরস্কার দেওয়া হয়। 2014 সালে এই বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়। এরই মধ্যে এই বিশ্ববিদ্যালয়ের কৃতিত্ব দেশ ছাড়িয়ে বিদেশের মাটিতেও সমাদৃত। এখন এই পর্যন্তই। আপনারা থাকুন আমাদের সঙ্গে, দেখতে থাকুন, পড়তে থাকুন এখন Biswa Bangla Sangbad. ক্যামেরায় সুদীপ্তর সঙ্গে চন্দন বন্দ্যোপাধ্যায়, এখন Biswa Bangla Sangbad.